প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমার ভিডিওটির মাধ্যমে যে ঘাসের মতো এটি দেখতে পাচ্ছেন, সেটিকে আমরা যারা গ্রামগঞ্জে রয়েছে বা শহরাঞ্চলে প্রায় সকল মানুষেরাই কিন্তু এই গাছ এই গাছটি চেনার কথা। তো এটিকে ধানের গাছই বলা হয় বা ধান গাছের চারা। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই ধানের চাষ করা কিন্তু বাংলাদেশের প্রধান কাজ। বাংলা বাংলাদেশের কৃষকেরা তারা বেশি পরিমাণে ধান চাষ করে থাকে, সেজন্য এটি কিন্তু গুরুত্ব বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো বন্ধুরা, ধান চাষ করতে হলে অবশ্যই বন্ধুরা আপনাদেরকে কী করতে হবে, ধানের যে গাছই সেই গাছই জমিতে রোপণ করতে হবে। তো সেজন্যই আপনারা যারা ধান চাষ করতে চান তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে নেন। গ্রামগঞ্জে আমাদের বাড়ি বন্ধুরা, আমরা কৃষকদের সাথে আপনাদের সাথে কৃষকদের সাথে পরিচয় করে দিব। তো তখন আপনারা তাদের সাথে পরামর্শ নেবেন, তাদের কাছ থেকে এই যে ধানের যে চারা সেগুলো কিনে নেবেন, কিনে নেওয়ার পর আপনাদের জমিতে রোপণ করবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা ভালো মানের ধানের গাছই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।